হ্যালো বন্ধুরা, বিয়ার খেলে কি বডি তৈরি হয়, এর ক্ষতিকারক দিক কি কি রয়েছে আর কি বা রয়েছে উপকারিতা? ফ্রেন্ডস, যখন কোনো ব্যক্তি রোগা পাতলা বা দুর্বল হয় তখন তাকে নানা ধরনের টিপস অনেকেই দিয়ে থাকেন। কেউ বলে কলা বা দুধ খাওয়া ভালো, আবার এমন কিছু মহান ব্যক্তি রয়েছে যারা এটা বলে ভাই বিয়ার খা, এটা থেকে বডি তৈরি হয়। এছাড়া বিয়ার সম্পর্কে এমন অনেক কথা যেগুলি আপনি কারোর না কারোর কাছ থেকে শুনেছেন। বিয়ার খাওয়া ক্ষতিকর এটা প্রত্যেকেই জানে। আসলে বিয়ার পান করলে শরীরের কি আদৌ কোনো উপকার হয়? আজকে আমি এই ভিডিওতে এই সব কিছু ব্যাপারে বলতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন সময়কে আর নষ্ট না করে কথা বলি আজকের টপিকে। যখনই অ্যালকোহলের কথা আসে তো সাধারণ মানুষের মাথায় সবার প্রথম যে খেয়ালটি আসে সেটি হলো বিয়ারের। এমনিতে মদ অনেক ধরনের হয়। আজকালকার ইউথ বেশিরভাগ বিয়ার পান করতে পছন্দ করেন, সেটা হোক ছেলে বা মেয়ে। আসলে কি কারণ থাকতে পারে বেশিরভাগ লোকের বিয়ার পান করার পিছনে? বিয়ার পান করার পর কি কি এফেক্ট পড়তে পারে আমাদের শরীরে? যখন আমরা বিয়ার পান করি এটি ডাইরেক্ট আমাদের পাকস্থলীর স্মল ইন্টেস্টাইনে পৌঁছে যায়। এখানে পৌঁছানোর পর বিয়ারে থাকা অ্যালকোহল আমাদের রক্তে মিশে যায়। তারপর অ্যালকোহল রক্তের দ্বারা আমাদের বডির সেলস পর্যন্ত পৌঁছে যায়। অ্যালকোহল যখন আমাদের শরীরের কোশিকা পর্যন্ত পৌঁছে যায়, এটি আমাদের শরীরে অবস্থিত পুষ্টিগণকে মিশ্রিত হতে বাধা দেয়। অ্যালকোহল আমাদের লিভার পর্যন্ত পৌঁছাতে 1 মিনিটের কম সময় লাগে, কিন্তু আমাদের শরীর অনেক বেশি স্মার্টভাবে কাজ করে। ও জানে আমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ। আপনি হয়তো দেখে থাকবেন যারা প্রথমবার মদ্যপান করে অথবা তামাক জাতীয় যে কোনো ধরনের নেশাদ্রব্য সেবন করে ওদের মাথা পুরোপুরিভাবে ঘুরতে থাকে, বমি আসতে থাকে, অনেকবার তো লোক অজ্ঞান অবধি হয়ে যায়। আর অন্যদিকে যেসব লোক তাম্বাকু, বিড়ি, সিগারেট, গুটকা, মদের মতো জিনিস প্রতিনিয়ত খেতে থাকে তাদের এরকম কোনো কিছুর অনুভূতি হয় না। আসলে যারা প্রথমবার নেশা জাতীয় দ্রব্য খেয়ে থাকে ওদের শরীর ওটিকে ঠিকমতো হজম করতে পারে না, আর তারপর আমাদের লিভার ফিল্টার করে ওইসব জিনিসকে বমির দ্বারা বাইরে বের করে দেয়। কিন্তু বারবার মদ্যপান, সিগারেট, গুটকার মতো নেশা জাতীয় দ্রব্য সেবন করলে আমাদের শরীরে ওইগুলির অভ্যেস হয়ে যায়। কিন্তু অনেক বেশি মাত্রায় মদ্যপান করা ব্যক্তি একটা সময় তার লিভারে এফেক্ট দেখিয়ে দেয়, মানে খারাপ হতে থাকে। এতে শরীরের খারাপ জিনিসকে ফিল্টার করার শক্তি হারিয়ে ফেলে, আর যেটার ফলে অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বিয়ারে থাকা অ্যালকোহল আমাদের ব্রেনে পৌঁছায়। ব্রেনে পৌঁছে যাবার পর ডোপামাইন হরমোন রিলিজ করতে থাকে। এই ডোপামাইন হরমোনের জন্য আমরা আনন্দ ফুর্তি এনজয় ফিল করি। এ কারণে যেসব ব্যক্তি বেশি মাত্রায় অ্যালকোহল পান করে তারা বেশি কথা বলতে থাকে, তাদের নিজেদের ওপর কোনো কন্ট্রোল থাকে না, আর কিছু না কিছু করার চেষ্টা করতে থাকে। বন্ধুরা, যে জিনিসে অ্যালকোহল থাকে তার থেকে ওজন তো বাড়ে, এর পাশাপাশি গলা বসে যায়। এছাড়া আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমের ওপর মানে রোগ প্রতিরোধ ক্ষমতার উপর গভীর প্রভাব ফেলে, কারণ অ্যালকোহলের প্রত্যেকটা ফোঁটাকে আমাদের লিভার চর্বি রূপে পরিবর্তন করতে থাকে, আর যেটার কারণে ওজন অতিরিক্ত বেড়ে যায়। এদের সাথে আমাদের মুখ ফুলে বেলুনের মতো হয়ে যায়। এখন আমাদের মাথার কোশিকাকে শেষ করে দেয়। এজন্য আমরা যখন খুব বেশি মদ্যপান করি তখন পরের দিন আমাদের কিছুই মনে থাকে না। আর যদি আপনার ডায়াবেটিস রোগ থাকে আর আপনি বেশি মাত্রায় অ্যালকোহল পান করেন তাহলে এটি আপনার জন্য অনেক ক্ষতিকারক প্রমাণ হতে পারে। আর আজকাল তো মেয়েরাও পিছিয়ে নেই। প্রেগনেন্সি চলাকালীন মেয়েদের অ্যালকোহল পান করা মোটে উচিত নয়, কারণ বাচ্চার জন্য এটি ক্ষতিকারক প্রমাণ হতে পারে। বিয়ার অত্যধিক পানের ফলে ক্যান্সার এবং লিভারের রোগ হতে পারে। তো ফ্রেন্ডস, বিয়ার পান করার ক্ষতিকারক দিকগুলি আপনি জানলেন, কিন্তু এটি পান করার কি কোনো উপকারিতা আছে? তো উত্তর হলো হ্যাঁ, উপকারিতা আছে। যদি আপনি সীমিত মাত্রায় বিয়ার পান করেন তাহলে এর সামান্য কিছু উপকারিতা আছে, যেমন কিডনি বা স্টোনের সমস্যাতে যদি আপনি বিয়ার পান করেন তাহলে উপকার পাবেন। অনেক ক্ষেত্রে ডাক্তাররাও রোগীদের পরামর্শ দেন বিয়ারের ভিতর এক ধরনের ভিটামিন পাওয়া যায় যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। রক্ত জমাট বাঁধাতে বিয়ার অনেক কার্যকারী হয়। এছাড়া বিয়ারের ভেতর এমন কিছু এলিমেন্টস পাওয়া যায় যেটি হাড়ের মজবুতির জন্য উপকারী। আর মুখের দাগ, গর্ত এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বিয়ার হেল্প করে। তার মানে এটার মানে এটা নয় যে আপনি প্রতিনিয়ত বিয়ার পান করতেই থাকুন। আমি কাউকে বিয়ার পান করার জন্য কোনো উৎসাহিত করছি না। এই ভিডিওটি শুধুমাত্র উপকারিতা এবং অপকারিতা জানার জন্য বানানো। তো এই ছিল আজকের ভিডিও, বিয়ার খাওয়ার ফলে কি ঘটে আমাদের শরীরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন, আর শেয়ার করার মাধ্যমে আপনি অন্য কারো সাহায্য করতে পারবেন, আর আপনাকে সাহায্য করাটাই আমাদের আসল উদ্দেশ্য। আর এরকম কিছু ইন্টারেস্টিং টিপস জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।